আমরা বাঙালিদের খাবার তালিকায় এমন কিছু খাবার থাকে যেগুলা আসলে মাছ মাংসকেও হার মানায়। এমনই একটি রেসিপি আজকে শেয়ার করব আমি আপনাদের সাথে। চলুন তাহলে শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি প্রতিদিনের মতো চলে এসেছি আরেকটি মজাদার রেসিপি নিয়ে। আমি আজকে চিংড়ি শুটকি ভর্তা করে দেখাবো। এখানে আমি দেখতেই পাচ্ছেন গলাবাটি পরিমাণ চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। এরপরে 1 কাপ পরিমাণ গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। দিয়ে রাখার পরে এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিব। হ্যাঁ, এটা তাওয়ায় তেলেও বানানো যায়, তবে আমি আজকে যে ভর্তাটা দেখাচ্ছি এটা আমি তাওয়ায় তেলে করব না। এটা আমি একদম বাজার থেকে কিনে আনা যে শুটকিটা, ওটা আমি গরম পানি দিয়ে প্রসেসিং করে নিচ্ছি। চিংড়িটা ভেজানো থাক। এখন আমরা প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি, রসুন, পেঁয়াজ, মরিচ আর লবণ, এগুলো দিয়ে আমরা খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নেব বলতে একদম ভাজা ভাজা করব না, আবার পুরোপুরি বাদামিও রাখবো না, মাঝামাঝি রাখবো আর কি। দেখতেই পারবেন। তো কি কি উপকরণ লাগছে আমি স্ক্রিনে শো করে দিই। আরো লাগছে গোটা শুকনো মরিচ, লাগছে গোটা জিরা। আপনারা যারা জিরার ফ্লেভারটা পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতে পারেন, তবে জিরার ফ্লেভারটা এড করলে অন্যরকম একটা স্বাদ লাগে এই ভর্তায়। দেখছেন, এই পর্যায়ে এই যে সেই চিংড়ি শুটকিটাকে আমি খুব সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভিউয়ার্স, এই চিংড়ি শুটকিগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে যে কোনো শুটকিতেই, এ কারণে খুব সুন্দর করে ধুবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। আমি এখানে বিলাতি ধনিয়া পাতাটা ব্যবহার করেছি, আপনারা দেশি ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন। এই তো, এই ধনিয়া পাতাটা দিয়ে আমি বেশিক্ষণ আর কি চুলায় রাখবো না, নামিয়ে ফেলবো। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, এই পর্যায়ে এরকম কালার আসলে আমরা এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আর আমাদের কোনো কাজ নেই, আমাদের সমস্ত কাজ শেষ। এখন শুধু আমরা শিলপাটায় বেটে নেব ভর্তাটাকে, আর বেটে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার স্বাদের শুটকি ভর্তা, যা যে কোনো মাছ মাংসের স্বাদকেও হার মানাতে বাধ্য। জানেন তো ভিউয়ার্স, পাটায় বাটা যে কোনো মশলা দিয়ে তরকারি রান্না করলে খেতে যেমন আলাদা একটা স্বাদ আসে, তেমনি পাটায় বাটা ভর্তাগুলো হাতে মাখানো ভর্তার থেকে সবসময় আলাদা হয়। এই তফাৎটার কারণে গ্রামের মানুষদের রান্না খুব মজা হয়। আমি দেখেন, আমি কিন্তু একদম ক্রিস্পি করে যদি ভাজতাম ভর্তাটাকে, তাহলে কিন্তু এই যে বাটতে গেলে প্রবলেম হতো, পারফেক্ট ভর্তাটা কিন্তু আমরা পেতাম না। যে কারণে আমি পেঁয়াজ, রসুন এগুলো কোনোটাই ক্রিস্পি করে ভাজিনি। আপনারা তো দেখেই নিয়েছেন, বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তাহলে আজ এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।